দর্শক, টাইমস টোয়েন্টি ফোর ডট নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সুজিত দাস। আজকে আমরা আসছি আমাদের দেলোয়ার হোসেন ভাইয়ের যে এখানে একটা ক্ষেত আছে, উনি যে লাউ ক্ষেত, শিমের ক্ষেত করেছেন, এখানে আমরা আসছি। তো ওনার সাথে আজকে আমরা কথা বলবো, জানার চেষ্টা করব যে উনি আসলে কি কি চাষ করেন, কি কি ফসল উৎপাদন করেন, কেমন বিক্রি করেন বা কি কি করছেন এটা করে। তো আপনারা পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন।
আমার নাম দিলওয়ার হোসেন, আর বাড়ির গ্রাম হলো চাতল। আমি সবজি খেত করছি, মনে হইলো আমি আইছি সৌদি আরব আসলাম প্রবাসী, তেলাম যাই বেকার থাকতাম, তে নিজে করিয়া খাই করলে বালা, বেকার থাকিয়া কোনো ফায়দা নাই। ও ইয়া সবজি খেত করলাম, সৌদি আরব আইছি, ইয়া সবজি খেত লাগাইলাম, সিম করছি, সিমর পাশাপাশি মিষ্টি লাউ করছি, এবাদেও লাউ করছি। আমার খরচ হয়েছে মনে করিলে কোয়া যে ষাট হাজার টাকার মতো, বেশিছি এক লাখ ষাট হাজার টাকা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বেকার টাকা থাকি তো করিয়া খাওয়া বালা, সত্তর টাকা দিত নাই, অনেক লাভবান হয়েছে। যে পিছনে কিরা আছিল, কিরা শেষ করে আমি টমেটো লাগাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহ দিবা। আমি কথা কইতাম চাইলাম যে বেকার না থাকিয়া সকলেও যদি মনে করলে এটা করিয়া করে দেশের জন্য ভালো, আর মানুষে খাইলেও ভালো জিনিস, ওটা কইতাম চাইলাম আমাকে। আর ওই যে আমরা সরকার থেকে দিব দিছেন, মেশিন দিছেন, মেশিন দিয়ে পানি দিলাম উপজেলা থেকে, তো বালা মেশিন দিছেন, দুইটা দিছেন আমরা, পাইপ দিছেন আমরা সাতশো ফুট, ওটা কইতে পারি আমাকে। আর কইতে পারি যে ওই যে লাউ খেত করলে বালা, অনেক লাভবান হইতে মানুষ করলে আমরা অনেক লাভবান হয়েছে।
আপনি কি এর আগে এটা নিয়ে কোনো প্রশিক্ষণ নিয়েছেন বা এটা নিয়ে কোনো ধারণা আছে?
প্রশিক্ষণ আমরা উপজেলাত গিয়ে প্রশিক্ষণ দিছি,
কতদিনের প্রশিক্ষণ?
প্রশিক্ষণ দিছি আমরা মাসে মাসে যাই আগে উপজেলা তাকে দিতাম। এখন এই সরকার পরিবর্তন এখন আর নাই প্রশিক্ষণ, তাই নিয়ে গেছেন।
আচ্ছা, আপনার যে এই বললেন যে আপনি এটা করে এক এই ষাট হাজার টাকা আপনার খরচ হয়েছে এবং আপনার টোটাল সেল হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা, এটা কত দিনের প্যাকেজে আসলে কতদিন লাগছে এটা করতে?
এটা করতে লাগছে দুই মাস, দুই মাসের মতো লাগছে। ফসল আইতে আইতে লাগছে তিন মাস। এটা তো জায়গা বন্যা তো বন্যা বাইয়া পানি ছড়িয়ে গেলে তখন আমরা এই মাঠ হয়ে গেলাম।
তো দর্শক, আপনারা যেটা শুনছিলেন যে উনি আসলে প্রবাস ফেরত একজন একজন বাংলাদেশি, উনি আগে সৌদি আরবে ছিলেন এবং এখন বাংলাদেশে আসছেন, দেশের বাড়িতে গ্রামে আসছেন। আর এটা হচ্ছে চাতল, এই গ্রামের নাম হচ্ছে চাতল। এটা বিমানবন্দর থানার অধীনে একটা জায়গা, এটা টুকের বাজার ইউনিয়ন পড়ছে, এটা সম্ভবত এক নং টুকের বাজার ইউনিয়ন, তো আমরা যেটা যা জানতে পারছি। তো আপনারা শুনছেন যে উনি প্রবাস থেকে আইসা এখানে প্রশিক্ষণ নিছেন, প্রশিক্ষণ নিয়ে এইরকম কৃষি খামার করছেন।
সরকারের বিভিন্ন সহযোগিতা পাচ্ছেন, ট্রেনিং নিচ্ছেন, ট্রেনিং নিয়ে আজ পর্যন্ত তিনি এটা এই পর্যায়ে আসছেন। এটা কতদিন যাবত আপনি করতেছেন?
এটা আমি পাঁচ বছর থেকে করলাম। পাঁচ বছর থেকে আমার গরু আছে, গাবে গাভী আছে একটা, বাছুর দুইটা আছে, বুঝলেই।
তাহলে আমরা তো এটা নির্দ্বিধায় বলতে পারি যে আপনি একজন সফল কৃষক।
জি।
তো ভবিষ্যতে এই কৃষি নিয়ে আপনার পরিকল্পনা কি, যে এটা পরিধি কি আরও বাড়ানোর পরিকল্পনা আছে, বা এই যে এখন শীতকাল যদি শেষ হয়ে যায় এরপরে আপনি আর কিছু করবেন কি না, বা করলে কি করবেন?
শীতকাল শেষ হয়ে গেলে যে এই জায়গায় বা ইয়া যে পানি উঠে যায়, ইয়া এই জায়গায় আমরা কিছু করতে পারি না। এই সময় মনে হইলে আমরা অন্য কথা করি, ধান লাগাই, ধান চাষ করি।
গরু থেকে আপনার কি পরিমাণ লাভ হয় বা দুধ বিক্রি করেন কিনা?
গরুতে লাভ আছে, গরুর দুধ বিক্রি নিলে আমার দেশি গরু, দুধ দুধের গরু আমার এখন নাই, দেশি গরু ওই আর কি বাচ্চা ছোটো ছোটো বাচ্চা দুধ খাইলেও ভালো, পুষ্টি পুষ্টিকর খানি খাইলেও ফ্রেশ, ওইটাই।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি গরুর মাধ্যমে আপনি আপনার যে ঘরের যে দুধের চাহিদা আছে ওই দুধের চাহিদাটা পূরণ করছেন, পাশাপাশি আপনার এইদিকে যে সবজির খামার আছে, ক্ষেত আছে, এইটা থেকেও আপনি লাভবান এবং সফল কৃষক আমরা বলতে পারি।
আর জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভবিষ্যতে কি আপনার আর দেশের বাইরে যাওয়ার কোনো চিন্তাধারা আছে না আপনি দেশেই?
জি, দেশের বাইরে যাওয়ার চিন্তা চিন্তাধারা আছে।
না, এখানে যদি মনে করেন আপনার এই দুই মাসের প্যাকেজ থেকে আপনি এক লক্ষ টাকা আয় করেন, ষাট হাজার বাদ দিলে তো এক লক্ষ টাকাতেই থাকে।
জি,
তো এক লক্ষ টাকা যদি আপনি দুই মাসে আয় করেন তাহলে আপনার আর বাইরে যাওয়ার কি প্রয়োজন আছে মনে করেন?
প্রয়োজন আছে মনে করি উগা যায় কি এটা পরিশ্রম বেশি, যে বাইরে গেলে আরও কিছু উন্নত হইলাম আর কি, ওটা চাইলাম আর কি, বাইরে ইউরোপ যাইতাম চাইলাম।
আচ্ছা, তার মানে আপনি মিডল ইস্ট চাইলে আপনি ইউরোপ বা আমেরিকার দিকে ঝুঁকছেন।
জি
আচ্ছা, এটা আপনাদের সাধুবাদ জানাই। কিন্তু কৃষি আমাদের প্রাণ, এটা অবশ্যই, যার কারণে হয়তো বা আপনি প্রবাস থেকে আইসা এখানেও এই কৃষির সাথে আবার জড়াইছেন, এটা আমরা পার্সোনালি আনন্দিত হয়েছি।
হ্যাঁ,
আমরা আমাদের দর্শক যারা আছেন ওনাদেরকে আমরা বলবো যে আপনারা অন্ততপক্ষে বাইরে বা মিডল ইস্টের দিকে না ঝুঁকে আপনারা যদি দেশেই কৃষি খামার করেন তাহলে আপনারা অবশ্যই সফল হবেন, স্বাবলম্বী হবেন। যেরকমটা শুনছিলেন যে উনি সৌদি আরবে ছিলেন, আমরা যতটুকু জানি যে সৌদি আরবে যারা যায় বা আমাদের তো অনেক চেনা জানা পরিচিত বন্ধুবান্ধব সৌদি আরবে আছেন, ওনারা দেখা যায় যে মাস শেষে নিজেরা টাকা খাওয়ার পর হয়তো বিশ ত্রিশ হাজার বা সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারে। এর বাইরে অনেক দুঃসাধ্য বল আমি বলবো, কারণ সবাই তো আর প্রশিক্ষণ নেওয়া যায় না যে ওইখানে যে বেশি বেশি টাকা উপার্জন করবে। তো আমি আপনাদের বলবো যে আপনারা চেষ্টা করুন যে দেশে কিছু করার, দেশের মাটি আমাদের আসলে সোনার চেয়েও খাঁটি, আগে আমরা যেটা বলতো সবাই, আর কৃষি আমাদের প্রাণ, সহজ কথা যে কৃষিতে কিন্তু এখনও যদি কেউ শ্রম দেয়, সময় দেয়, তাহলে কৃষি থেকে কিন্তু নিজে সফল হইতে পারবে, স্বাবলম্বী হইতে পারবে।
জিঙ্গা লাগাইমু, ফুলের তরি লাগাইমু, এই লাউ সব খাটিয়া এটা থাকবো মরলে বর্ষাকাল পর্যন্ত।
আচ্ছা, এই লাউ আর কতদিন থাকবে?
এটা আর এক মাস থাকবো, এক মাস বাদে খাটিয়া এগুলা পরিষ্কার করিয়া এখানে সিম জিঙ্গা লাগাইমু, বাদে তরি লাগাইমু, এটা থাকবো আর তিন মাস।
আচ্ছা, তারপর আপনি আচ্ছা, যেটা শুনছিলেন যে উনি এই লাউয়ের পরেও কিন্তু উনি আবার ঝিঙ্গা এবং ধুন্দুল, যেটা আমাদের খুচরা বাজারে সিলেটে যেটা আমরা পুরল বলি, ওইটা উনি চাষ করবেন। তার মানে একটার পর একটা বর্ষা আসার আগ পর্যন্ত উনি এই কৃষির সাথেই আছেন। এবং বর্ষার বর্ষার সময় আপনি আসলে করবেন কি বা কি করেন?
বর্ষার সময় আমরা ধান চাষ করি,
আচ্ছা, এই যে
জ্বালা করবো, পরে আমরা ধান চাষ করবো।
আচ্ছা,
বেকার থাকা তো ভাই দেশের কোনো ফায়দা নাই।
না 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 না, বেকারত্ব আসলে মানুষ বলে জনসংখ্যা হচ্ছে জনসম্পদ, কিন্তু আমাদের
দেশ চাইলে কিন্তু ভাই ই খেত না করিও আমি কিছু খাইতে পারি। বেকার থাকে তো খাইয়া তো বেকার ঘুরে কোনো ফায়দা নাই। ওই যে লাউ চাষ করছি, যে লাউ মিলিয়া বেচিয়া বাচ্চা কাচ্চা লেখাপড়া করাইলাম, মনে করি তোরা বাচ্চা কাচ্চা খাবার টাবার কিনা দিলাম, এটা পালো না রে। অন্যজন আতো দিকে চাইলাম না। আবার ইউরোপ আছে, তাহলে কইলাম না কিন্তু আমার টাকা দেবো, আমার নিজের টাকা দিয়ে আমি নিজে ইনকাম করিয়া যখন বাচ্চা কাচ্চারা লেখাপড়া করাইলাম।
না, এইটা এটা একটা প্রাউড ফিল করার মতো বিষয়। এটা আজকে আমি পার্সোনালি আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এরকম একটা কাজ করছেন। আসলে আমাদেরও মাঝে মধ্যে মন চায় যে এই কৃষির সাথে যুক্ত হই, কৃষি নিয়ে কিছু করি, কিন্তু আসলে শহরের ভিতরে থাকা চাইলেও অনেক কিছু করা যায় না। কিন্তু চেষ্টা করি আমাদের ছাদে কিছু করার। দুই একটা গাছ যদি আমরা লাগাই, একটা লাউ যদি আমার ঘরে হয়, ওইটাতে একটা আলাদা আনন্দ পাওয়া যায়, একটা তৃপ্তি।
যে নিচে আমি মিশিলা করছি, মিশিলাও নিয়া তুইছি নিয়া আড়াইশো তিনশো শক্ত করি এগুন যে সময় বেচবো আগে, যে সময় এই সিজন শেষ হয়ে যাব, সিজন আন সিজনে বেচবো, দাম যে সময় বাড়বো। আর উপরে আমার সিম নিচে মিশিয়ে লাগাইছি, ওটাও ভালো আঁকে। যে জায়গাটা নিচে খালি থাকলো না, উপরে সিমটা হলো, নিচে মিশিলাও ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ, ফলন ভালো হয়েছে।
আড়াইশো মিষ্টি লাউ আপনার এখান থেকে কি পরিমাণ সেল আসতে পারে আর খরচ কত?
সেই লাস্টে মানে পঞ্চাশ হাজার টাকা খরচ সেই লইব, পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে মনে হইল আমার পনেরো হাজার, বুঝলেন? সাঙ্গারি বানতে লেবারে খরচ হয়েছে, মোটামুটি লাভ হইব আলহামদুলিল্লাহ। সিমটা কি আমার মনে হইলে বিশ হাজার টাকা বেচিছি, আরও তো ফলন আছে, আরও বেচবো আলহামদুলিল্লাহ, বেচলে ভালো হইব ফলন।
আচ্ছা, এখন প্রবাস থেকে কি এখানে ভালো না প্রবাসী ভালো ছিল?
না, এখানে দেশেও ভালো হয়, প্রবাসে তো মিডিল তেমন সুবিধা নাই। এখন যে তারা চাপ করছে যে কামা তারা বছরের আট নয় হাজার দশ হাজার টাকা দেওয়া লাগে, বছরও দশ হাজার টাকা দেওয়া লাগে তারা। মনে হলো দেশও লই টাকা লইয়া যায় না, কোনো দিয়ে দিব তারা। বেকার আগে তুমি খাটনি খাটলাই তোনাই গুয়াইলে বেকার।
না, আপনি যেটা বলছেন যে আপনি বলছেন যে সৌদি আরবের কথা, আমরা কিন্তু ইতি ইদানিং যেটা জানছি যে এই সংযুক্ত আরব আমিরাত বা দুবাই যেটা, ওইখানেও কিন্তু সেম কন্ডিশন, যে বছরে বছরে আকামা লাগাইতে হয়। এটা কিন্তু
বছরে বছরে একামা দেওয়া লাগে তারা আট দশ হাজার টাকার মতো, দশ হাজার রিয়ালের মতো দেওয়া লাগে। যখন তুমি কাজ করিয়া বছর বাজে দেখা যায় তোমার কিছু থাকেন না, বাড়িত দিয়া তারা দিয়া একবারে একদম খালি, ওটাও আর কি।
তাহলে দশ হাজার রিয়ালে তো আপনার প্রায় দেড় লাখের কাছাকাছি।
দেড় লাখ দুই লাখ টাকার মতো, দুই লাখ টাকার মতো, দুই লাখ টাকার উপরে
তাহলে তো এক বছরের এক বছরের ইনকাম চলে যায় ওইখানে।
চলে যায় কি।
আচ্ছা,
এটা তো এই দেশই ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। মিডল ইস্ট যাওয়াতে এই দেশও এইরকম করিয়া খাইতে পারলে ভালো আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
মানে আপনার পরিবারে কে কে আছেন আর বাচ্চা কাচ্চা?
আবার ছেলে মেয়ে তিনটে আছে, বাই এনে আছেন, বাই একটা আছে ফ্রান্স, একটা দেশও।
আচ্ছা, তাইলে ওই যে বাচ্চা কাচ্চার যে পড়াশোনা সব খরচ এখান থেকে আপনি চালিয়ে নেন, এটা একটা বড় একটা পাওয়া আপনার।
জি এখান থেকে এখান থেকে জি জি।
আচ্ছা, এখানে দেখছি যে আপনাদের যে এই পাম্প দিয়ে পানি দিচ্ছেন, এটা কি আপনারই নাকি আপনাদেরকে সরকার থেকে দিচ্ছে?
না, এটা সরকারিভাবে দিচ্ছেন, সরকারিভাবে দিচ্ছেন।
এটা কি একজনকে দিছে না?
না, একজনে আমরা বিশ জনের একটা গ্রুপ আছে, গ্রুপও দিচ্ছেন তারা সরকারিভাবে।
আচ্ছা, তাহলে এরকম সহযোগিতা যদি আপনারা পান তাহলে তো আরো উৎসাহী হয় মানুষ।
না আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা করছেন।
আচ্ছা, নতুন যারা কৃষিতে যুক্ত হতে চায় বা যারা মনে করেন যে ঘরে বইসা আছে কিছু করতেছে না, ওদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে?
ওদের পরামর্শ আমরা মানুষের কাছে পরামর্শ নিলে ভালো পরামর্শ দিব।
না, আপনি কি ওনাদের কিছু বলবেন?
ওখানে চাই আমরা কি যে বেকার না থাকিয়া আইলেও করিয়া খাইলে ভালো। বেকার অন্য মুখে অন্য আতর মুখে চাইতো যে বেকার না থাকি ওটা করো, করিয়া দেখো, জানলে না অন্যজনের কাছে বুঝো, উপজেলা যাও কিবা কৃষি বিভাগে যাও গিয়ে তারা প্রশিক্ষণ দিব, কইয়া দিব তারা যে ওলা করো ওলা করো, তারা এটা সহযোগিতা করবো। ওটা হয়েছে
আচ্ছা, ওই ওই পাশে আমরা কিন্তু আপনার একটা বড় লাউয়ের যে ক্ষেত দেখছি, মোটামুটি প্রচুর লাউ আছে। তো ওইখানে কি পরিমাণ লাউ আছে, কেমন সেল আসতে পারে?
যে বালা এখানে তো আমার দেড় লাখ টাকার মতো ছেলে ষাট হাজার টাকা খরচ হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ।
তার মানে আপনার আগের যে এই এই যে এই পানি লাউ যে যেটা আমরা বলি যে লাউ যেটা আর মিষ্টি লাউ যেটাই করেন আপনি, দেখা যাচ্ছে যে আপনি এক লক্ষ টাকা এই খরচ করলে আপনার তিন লক্ষ টাকার সেল এরকম আসে।
হুম আমার সেলিব
আপনার বাৎসরিক ইনকাম এই কৃষি থেকে কত টাকা হইতে পারে আনুমানিক?
বাৎসরিক ইনকাম কৃষি থেকে আমার মনে হইলা গরু সহ লাখ চার লাখ টাকার মতো হবে।
গরু সহ মানে চার লক্ষ টাকা আপনার বাৎসরিক ইনকাম হয়।
হ্যাঁ বছরের ইনকাম।
তাইলে
গাড়ি সিএনজি আছে আমার, সিএনজি আমার বাগনা চালায়, ভালো আলহামদুলিল্লাহ।
সিএনজি অটোরিকশা কি আপনার এই কৃষি থেকে নিচ্ছেন না এটা আমার প্রবাসী টাকা?
না কৃষিতেই নিছি, কৃষি থেকে
মানে আপনার এই যে কৃষি খামারের যে ইনকাম, এটা থেকে আপনি সিএনজি অটোরিকশা টাকা,
হুম ইনকাম দিয়ে আমি কিস্তি দিয়ে লইছি।
ওইখান থেকে আপনার কেমন আয় আসে?
এখান থেকে বছর মাসে আমার পনেরো হাজার টাকার মতো আসে।
আচ্ছা, তার মানে আপনার এটা তো কৃষিরই অবদান, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আপনার মাসে চার পাঁচ লক্ষ টাকা এরকম আয় হয় আর।
হ্যাঁ হ্যাঁ বছরে হয়, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ওই যে সরকারের পক্ষ থেকে আপনারা যে ট্রেনিংগুলো পান, হ্যাঁ, ওইগুলা কি প্রতি বছরে দেওয়া হয় নাকি একবারই দিয়ে দেওয়া হয়?
না বছরে বছরে দেওয়া হয়। যখন এই সরকার ক্ষমতা আছিল আমরা প্রত্যেক মাসে মাসে নেওয়া হইতো, তিনটা ট্রেনিং দিত আগে তারা এখন উপজেলাত। এখন তো আর সরকার নাই।
তো দর্শক, আপনারা শুনছিলেন যে উনি আসলে কি কি উৎপাদন করেন, প্রবাস থেকে এসে যে উনি যে কাজগুলা করছেন, যে স্বাবলম্বী হওয়ার পথে হাঁটছেন, উনি একজন সফল কৃষক। আপনারা যেটা জানছিলেন যে উনি বছরে সব মিলিয়ে ধরেন যে চার পাঁচ লক্ষ টাকার আমরা ইনকাম করেন এই কৃষিখাত থেকে, যেটা উনি প্রবাসে থাকতে বা মধ্যপ্রাচ্যে থাকতে এটা করতে পারতেন না। তো এইটা থেকে আমরা এটাই বুঝতে পারি যে অন্ততপক্ষে কেউ যদি দেশের সময় দেয়, কৃষির সাথে সম্পৃক্ত থাকে, তাহলে নিশ্চয়ই সে বিদেশে যাওয়ার প্রয়োজন নাই, দেশেই সে বিদেশের টাকা বা বিদেশ থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবে। তো সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।